উনি এখানে আসছেন আসলে হচ্ছে যে হয়তো যে কোনোভাবে ব্যালেন্স করতে তারেকের সাথে, যে তারেক জিয়ার সাথে বৈঠক করে একটা ব্যালেন্সে আসার জন্য চেষ্টা হয়তো করতেছিলেন। কারণ হচ্ছে যে টিউলিপের সাথে বসবে কিভাবে? আসলে এই যে রাষ্ট্রীয় সফর যেটা বলতেছেন, এটা তো রাষ্ট্রীয় সফর, এটা ব্যক্তিগত সফর। এই ব্যক্তিগত সফর উনি যে করবেন, দেখেন দুর্ভাগ্যজনক, দেখেন উনি বলছেন রাষ্ট্রীয় সফর, একটা রাষ্ট্রীয় সফর হইলে সেখানে কিন্তু টোটাল প্রটোকল কিন্তু গভর্নমেন্ট দেয়। উনি একটা বৈঠক করবেন এখানে বাঙালিদের সাথে, 450 বাঙালি নিয়ে একটা বৈঠক করার জন্য চেষ্টা করেছিলেন। যে বৈঠকটা হওয়ার কথা ছিল সেখানে রেজিস্ট্রেশন করার কথা ছিল সকলের, অনেকে রেজিস্ট্রেশন করছেন, কিন্তু পরে নিরাপত্তা ঝুঁকির কারণে এটা বাদ দিয়েছেন। এবং এইটা এইখানে ইউনুস সেন্টার পরিচালনা করে আপনার সিলেটের কোন একটা অঞ্চলের এক লোক, ভদ্রলোকের নাম ভুলে গেছি আমি, উনি এটা প্ল্যান করতেছিলেন যে বাঙালিদেরকে নিয়ে একটা বৈঠক করবেন, উনি এটা দেখাবেন যে দেখো ডাক্তার ইউনূস বাঙালিদের সাথে বৈঠক করছে। এইটার এগেনস্টে কি করছিল আওয়ামী লীগ, এখানে আওয়ামী লীগ কিন্তু ভালো শক্তিশালী ইংল্যান্ডে, তারা 11টা প্রশ্ন তৈরি করে এটা লিফলেট তৈরি করেছে, যেটা মানে আজকে থেকে এটা বিলি হবে সারা লন্ডনে, মিনিমাম 50,000 লিফলেট বিলি করবে আগামী 4 দিন। উনি যেখানেই যাবে সেখানেই এই লিফলেট বিলি করবে। কারণ হচ্ছে উনি সমস্ত প্রোগ্রাম শেষ পর্যন্ত বাতিল করলেন। বাতিল করে এখন প্ল্যান হচ্ছে যে 8-10 জন নিয়ে আলতাব আলী পার্কের কাছে কোন একটা ছোটখাটো কমিউনিটি সেন্টার উনি আলোচনা করবেন, এবং সেটাও মনে হয় হবে না। উনি এখানে আসছেন আসলে হচ্ছে যে হয়তো যে কোনোভাবে ব্যালেন্স করতে তারেকের সাথে, যে তারেক জিয়ার সাথে বৈঠক করে একটা ব্যালেন্সে আসার জন্য চেষ্টা হয়তো করতেছিলেন। কারণ হচ্ছে যে আপনি একটা জিনিস খেয়াল করেন, আজকে থেকে যমুনা এবং আশপাশে অনির্দিষ্টকালের জন্য সমস্ত মিছিল মিটিং বন্ধ করে দিয়েছে। কারণ বিএনপি ঘোষণা দিয়েছিল যে ঈদের পরে আন্দোলন, অবশ্য ঈদের পরে আন্দোলনের গত 16 বছর যাবতই দিয়ে আসছেন, তো এবারও কি হবে জানি না। তবে উনি ব্যালেন্স করার জন্য হয়তো তারেক জিয়ার সাথে ব্যালেন্স করে এখানে এসে কথাবার্তা বলার চেষ্টা করার জন্য এইটা, নাহলে হারমোনি পদক ওনার জন্য না। এবং উনিও পদক গ্রহণ অনুষ্ঠানে এমনও হইতে পারে যিনি হয়তো ঢুকতে পারেন, কারণ যতটুকু শোনা যাচ্ছে উনি নাকি এই সংস্থাকে 3.5 million dollar, 3.5 million dollar অনুদান দিয়েছেন গত সপ্তাহ দুয়েক আগে, 3.5 মিলিয়ন ডলার। সুতরাং ওই ডলার অনুদান দিয়ে হয়তো উনি এখন বলতে পারে যে ভাই আমার একটু সম্মান দেখা, নাই তো আমার ইজ্জত শেষ। এটাও হইতে পারে, বিচিত্র কিছু নয়। কারণ আমরা বিচিত্র এই দেশ, বিচিত্র এই জাতি এবং বিচিত্র এই ইউনুসীয় গভর্নমেন্ট, ইউনুসীয় সম্প্রদায়ের।